এই যে ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন, তার পায়ের মধ্যে একটি কালো রশি দিয়ে বাঁধা। সকাল হওয়া মাত্রই তার মা বাবা তাকে ঠিক এই স্থানে বেঁধে রাখে। তার সকাল বলেন, দুপুর বলেন, সন্ধ্যা বলেন, এই জায়গায় তার সময় কাটে। পা থেকে রশিটা ছেড়ে দিলেই, খুলে দিলেই যে কোনো মুহূর্তে যে কোনো দিকে চলে যায়। এই ভয়ে তার জনম দুঃখী মা মনের ইচ্ছার বিরুদ্ধে তাকে বেঁধে রাখতে বাধ্য হয়। মোশাররফ হোসেন কিন্তু জন্মের পর এমন ছিল না, কয়েকটা বছর যাওয়ার পরে তার মানসিক সমস্যা দেখা দিয়েছে। তার মা বাবার সামর্থ্য অনুযায়ী বেশ কয়েকটা হাসপাতালে দেখিয়েছেন। ডাক্তারগণ তাদেরকে পরামর্শ দিয়েছেন ভালো কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা হাসপাতালে নিয়ে তাকে যেন চিকিৎসা দেওয়া হয়। ইনশাল্লাহ আবার সে স্বাভাবিক জীবনে ফিরে আসবে, যেহেতু তার জন্মের আগ থেকে সমস্যাটা না, জন্মের পর থেকে এই সমস্যাটা। আমরা যারা আজকে এই ভিডিওটা দেখতেছি, আমাদের সন্তান মনে করে অন্তত পক্ষে একটা শেয়ার করব, নয়তোবা সামর্থ্য অনুযায়ী মোশাররফের চিকিৎসার জন্য আমরা কিছুটা আর্থিক সহযোগিতা পাঠিয়ে দেব। নাম্বার কিন্তু ডিসপ্লেতে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা বলেন তো, খুব খারাপ লাগতেছে আসলে, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমার ভিতরটা কিন্তু খুবই জ্বলতেছে, সত্যি বলতেছি। আমারও এমন একটা ছেলে আছে, যাদের সন্তান আছে তারা বোঝে ভাই। আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তর গুথুমা বাঁশপদুয়ার 7 নং ওয়ার্ডের উত্তর গুথুমা এবং বাঁশপদুয়ার মাঝামাঝি গ্রাম এই মোশাররফের বাড়ি। তার বাবার নাম হচ্ছে, তো তার বাবার নাম কি? তাজুল ইসলামের দ্বিতীয় পুত্র বা ছেলে, তার তিনজন সন্তান রয়েছেন। তিনজনের মধ্যে এই ছেলেটা হচ্ছে 2 নাম্বার। তার বাবা একজন দিনমজুরি, রং মিস্ত্রি কাজ করে। তিনি দিনে যা ইনকাম করতে পারে সেই ইনকাম দিয়ে সন্তানের চিকিৎসা করাবে, যা তার বাবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, কথা বেশি বলার দরকার নেই। আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, মোশাররফ হোসেনের চিকিৎসার জন্য আপনাদের সন্তান মনে করে অন্তত একটা শেয়ার করবেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই মোশাররফের জন্য দানের হাত বাড়িয়ে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।